ভারত অস্ট্রেলিয়ার দ্বিতীয় ওডিআই সিরিজের দ্বিতীয় ম্যাচে টসে হেরে প্রথম ব্যাটিং করতে নামে ভারতীয় ক্রিকেট দল। ম্যাচের শুরু থেকেই ভালো ব্যাটিং করতে ব্যর্থ হয় ভারতের দুই ওপেনার অধিনায়ক শুভমান গিল এবং প্রাক্তন অধিনায়ক রোহিত শর্মা। নয় বলে নয় রান করে আউট হয়ে যান শুভমান গিল। তিন নম্বরে ব্যাটিং করতে নেমে জিরো রানেই মাঠের বাইরে চলে যেতে হয় প্রাক্তন অধিনায়ক বিরাট কোহলিকে। প্রথম ম্যাচের মতন দ্বিতীয় ম্যাচেও তিনি শূন্য রানে আউট হয়ে যান। সপ্তম ওভারে জোড়া উইকেট নিয়ে ভারতীয় দলের ওপর চাপ বাড়ান জেভিয়ের বার্টলেট। সতেরো রানের মধ্যেই জোড়া উইকেট পতন হয় ভারতীয় দলের, যার ফলে অস্ট্রেলিয়া দ্বিতীয় ওয়ানডে ম্যাচে ভারতকে দুই উইকেটে হারিয়ে তিন ম্যাচের সিরিজে দুই শূন্য ব্যবধানে অপ্রতিরোধ্যভাবে এগিয়ে যায়। দুইশো পঁয়ষট্টি রানের লক্ষ্য তাড়া করতে নেমে মাথু শর্ট সর্বোচ্চ চুয়াত্তর রান করেন এবং কুপার কনলি একষট্টি রানে অপরাজিত থাকেন। অস্ট্রেলিয়া তিন ওভারেরও বেশি সময় বাকি থাকতেই খেলাটি জিতে নেয়। হর্ষদীপ সিং, হর্ষিত রানা এবং ওয়াশিংটন সুন্দর দুটি করে উইকেট নেন, কিন্তু তবুও তারা শেষ রক্ষা করতে পারলেন না। প্রথমে ব্যাট করতে নেমে ভারত নয় উইকেটে দুশো চৌষট্টি রান করে। রোহিত শর্মা সাতানব্বই বলে তিয়াত্তর রান করেন এবং শ্রেয়স আইয়ার সাতাত্তর বলে একষট্টি রান করে একটি অসাধারণ জুটি গড়ে তোলেন। অন্যদিকে অক্ষর প্যাটেল চুয়াল্লিশ রান করে একটি দুর্দান্ত ইনিংস খেলেন। তবে সবথেকে বড় পরিবর্তন আসে যখন হর্ষিত রানা চব্বিশ রান এবং আর্শদীপ সিং তেরো রান করে সাঁইত্রিশ রানের জুটি গড়ে তোলেন। কিন্তু ইনিংসের শেষে অস্ট্রেলিয়ার প্লেয়ার মিচেল স্টার্ক জুটি ভাঙেন। তিনি তেরো রানে আর্শদীপ সিংকে আউট করেন। অ্যাডাম জাম্পার আট রানে নীতিশ কুমার রেড্ডিকে আউট করেন। জেভিয়ের বার্টলেট বারো রানে ওয়াশিংটন সুন্দরকে আউট করেন। এভাবে একের পর এক ভারতীয় নক্ষত্র পতন, যা ভারতীয় দলকে দুশো চৌষট্টি রানে থামিয়ে দেয়। ফলে তারা ম্যাচটি হেরে যায়।